আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো কিছুদিন থেকে আমি তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ আমার শরীরটা খুব একটা ভালো নেই। হয়তো তোমরা আমার ভয়েস শুনে বুঝতে পারছো। তো তারই মধ্যে একটু সুস্থ হওয়ার পর আমি চেষ্টা করেছি তোমাদের মাঝে ভিডিও শেয়ার করার। তো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখতে থাকো। তো আমি প্রথমেই বানিয়ে নিয়েছি বেগুন ভর্তা দিয়ে এই জোড়া পিঠাটা। তো একটা পিঠার মধ্যে বেগুন ভর্তা দিয়ে উপরে আরেকটি পিঠা দিয়ে ভালোভাবে চেপে তারপর তেলের মধ্যে সেঁকে দিলেই রেডি হয়ে যাবে আমার বেগুনের পিঠা।
জল ফোটায়নি।
তো বন্ধুরা, আমার কিন্তু এই জোড়া পিঠে বানাতে অনেকটা সময় লেগে গিয়েছিল, তার জন্য আমি তোমাদের কাছে একটা একটা করে পিঠে শেয়ার করছি। তো এই জোড়া পিঠেটা কিন্তু খুব সাবধানে উল্টাতে হবে, যেহেতু জোড়া আছে তাই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার বেগুনের পিঠাটা কিন্তু সেঁকা হয়ে গেছে ভালো মতো। এবার আমি তুলে অন্য একটা পাত্রে রেখে দেব। এবার আমি রেডি করে নিচ্ছি তিলের পিঠা। তো একটা পিঠার মধ্যে তিলটা উপরে দিয়ে দিতে হবে ভালো মতো করে। তিলটা যেহেতু একটু টাইট, তাই দিতে একটু অসুবিধা হচ্ছিল। আবার তেলটা যদি খুব নরম হয়ে যায় তাও কিন্তু প্রবলেম হয়, তো এটা খুব সাবধানে করতে হয়। তো তারপর উপরে আরেকটা পিঠে দিয়ে এটাকে চেপে দিয়ে আবারও ওরমভাবেই ধীরে ধীরে করে সেঁকে নিতে হবে। তো আমাদের তিলের পিঠাটাও কিন্তু সেঁকা হয়ে গেছে। তো সেঁকার সময় খেয়াল রাখতে হবে যেন এটা কাঁচা না থেকে যায়, নইলে কিন্তু খারাপ লাগবে। তো এই যে খামিরটার মধ্যে আমরা একটু হলুদ কালার ইউজ করেছি, যেহেতু এই পিঠাটাতে আমরা ডাল ব্যবহার করব, তো হলুদ দিলে আর কি ডালের পিঠাটা দেখতে ভালো লাগে। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। এখন এই খামিরটা কেটে গোল করে নিয়ে একটা বড় সাইজের পিঠা বেলে নেব। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না এবং ভিডিওটি দেখার সময় অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে, এটা আমার অনুরোধ রইল।
তারপর আমরা এই যে আগে থেকে ডাল সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, তো ওই ডালটাই পিঠার উপরে দিয়ে দেব এবং পাতলাভাবে বুলিয়ে দেব। তো ডালটা উপরে দেওয়া হয়ে গেলে আমি আর একটা পিঠা দিয়ে ডালটাকে কভার করে দেব এবং চাটুতে একটু তেল বুলিয়ে পিঠাটা ভালোভাবে সেঁকে নেব। তো বন্ধুরা, আমি মেলাতে মায়ের বাড়ি বেড়াতে গেছিলাম, তো এই রেসিপিটা কিন্তু আমার মায়ের বাড়ির। তো ওরা বানিয়ে আমাদেরকে এই পিঠাটা খাইয়েছিল। তো এটা বানিয়েছিল আমার ভাবি, সেটা আমি তোমাদের কাছে শেয়ার করলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার সব রকম পিঠা কিন্তু রেডি হয়ে গেছে। এই হলুদ কালারগুলো সব হচ্ছে ডালের পিঠা, আর যেগুলো সাদা আছে সেগুলো কিছুটা বেগুনের এবং কিছুটা হচ্ছে তিলের। এগুলো খেতে কিন্তু খুবই টেস্টি হয় এবং তোমরা বানিয়ে নিতে পারো বাড়িতে। এবং তোমরা অবশ্যই জানাবে যে পিঠাগুলো কেমন হয়েছে।